নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। বন্ধুরা, সকাল হলেই বাড়ির মহিলারা বাড়ির মূল দরজার সামনে জল ছিটিয়ে দেন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে। বাড়ি নির্মাণ থেকে শুরু করে বাড়ির অন্দরমহল সাজানো পর্যন্ত সব কিছুতেই বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী হওয়া উচিত। বাড়ির কোন দিকে কোথায় সবুজ গাছপালা রাখবেন, কোথায় কোন জিনিসপত্র রাখবেন, সব কিছুই বাস্তুশাস্ত্র নিয়ম অনুসারে করলে আখেরেই উন্নতি কিন্তু আপনার হবে। ঠিক তেমনই বাস্তুশাস্ত্র যদি বেশ কিছু নিয়ম মেনে চলা হয় তাহলে আপনিই হবে লাভবান। বাড়ির প্রধান দরজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। বাড়ির প্রধান দরজায় জল ব্যবহার করার রীতি আমাদের দেশে বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। আর এই জল ব্যবহার করার কিছু প্রতিকার যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সাফল্য ও পজিটিভ শক্তির প্রবেশ ঘটবে বাড়িতে। আমরা সকলেই জানি যে শাস্ত্রমতে তামার পাত্র অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই প্রতি পূজাতে তামার ঘট আমাদের ব্যবহার করতে হয়, আর যদি না থাকে তাহলে মাটির ঘট। তবে তামার পাত্রে জল রাখা অত্যন্ত শুভ, তা যেমন বাড়িতে ছিটিয়ে দেওয়ার পক্ষে বা পান করার পক্ষে। তাই যে কোনো পুজো পার্বণে এই তামার পাত্র ব্যবহার করা হয়। যদি তামার পাত্রে জল রেখে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দেওয়া হয় তাহলে তা বাড়ির তথা বাড়ির আশেপাশের পরিবেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। তবে এই কাজটি যদি একটু ভোরের দিকে করা হয় তাহলে ফল পাওয়া যায় আরও দ্রুত। তাই বন্ধুরা, আপনারা যারা বাড়িতে ভোরের বেলা জল ছিটিয়ে দেন অবশ্যই সেটি তামার পাত্রে দেবেন।
এবং মনে করা হয় যে এই প্রতিকার করলে ঘরে সুখ সমৃদ্ধি ও মা লক্ষ্মীর আশীর্বাদে ধন ও শস্য অত্যন্ত হারে বৃদ্ধি পায় এবং এতে ঘরে অশান্তি কমে আসে, ঘর থেকে নেতিবাচক শক্তি বেরিয়ে যায় নিমেষে। এই নিয়ম মেনে চললে ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং মা লক্ষ্মীর পদার্পণ ঘটে। আর আপনারা জানেন, যাদের মা লক্ষ্মী পদার্পণ করে তাদের উন্নতি অত্যন্ত শিখরে পৌঁছে যায়। কিন্তু আপনারা যদি এই জলের সাথে এমন দুটি জিনিস আছে তা যদি মিশিয়ে প্রতিদিন সেই জল ছিটিয়ে দেন, তাহলে আপনাদের উন্নতি হবে আরও দ্রুত, মা লক্ষ্মীর কৃপা পাবেন আকস্মিকভাবে। তাই বন্ধুরা, আপনারা জেনে নিন যে আপনারা সেই জলে কি মেশাবেন যাতে আপনাদের খুব তাড়াতাড়ি উন্নতি হতে পারে। তো প্রথমত বন্ধুরা, আপনারা যারা বাড়ির প্রধান দরজায় প্রতিদিন ভোরের বেলা করে জল ছেটান, তারা অবশ্যই সপ্তাহে অন্তত একবার সেই তামার পাত্রে নুন গুলে নেবেন এবং বিশ্বাস করা হয় যে এই নুন জল যদি আপনি আপনার বাড়ির সদর দরজাতে প্রতিদিন ভোরের বেলা ছিটিয়ে দেন, আর না পারলে সপ্তাহে অন্তত একবার ছিটিয়ে দেন, তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে, আপনাদের জীবন থেকে বেরিয়ে যাবে সমস্ত বিপদ, বিপদ মুক্ত হবে আপনাদের জীবন। তাই বন্ধুরা, আপনারা যদি পারেন তাহলে সপ্তাহে অন্তত একবার নুন জল দিয়ে আপনারা বাড়ির সদর দরজায় জল ছেটাবেন। আবার বৈজ্ঞানিক মতে এই নুন জল ছিটিয়ে দিলে বাড়ি থেকে সমস্ত প্রকার রোগ দূর হয়ে যায়। তাই আপনারা দয়া করে নুন জল গুলে অবশ্যই আপনার বাড়ির চারিদিকে এবং অবশ্যই অবশ্যই করে বাড়ির মূল দরজাতে ছেটাবেন। দ্বিতীয়ত, এমন আরও একটি জিনিস আছে, সেই জিনিসটি যদি আপনি জলে গুলে বাড়ির সদর দরজায় ছিটিয়ে দেন, তাহলে মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন।
তাহলে সেই দ্বিতীয় জিনিসটি কি? বাড়ির প্রধান দরজায় হলুদ মেশানো জল অত্যন্ত খুব ভালো কাজ করে এবং এই হলুদ মেশানো জল যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে স্নানের পর একটি তামার কলসি ভরে তাতে এক চিমটে হলুদ মিশিয়ে সেই হলুদ মেশানো জল যদি মূল দরজার দুই পাশে ছিটিয়ে দেন, তাহলে আপনাদের উন্নতির হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের উন্নতি হবে খুবই তাড়াতাড়ি। এবং তার সাথে সাথে এই নিয়ম পালন করলে বাড়ির আশেপাশের পরিবেশ যেমন সুস্থ স্বাভাবিক থাকে, তেমনি ঘরে সম্পদ ও ঐশ্বর্যের অভাব হয় না মা লক্ষ্মীর আশীর্বাদে। এবং তার সাথে সাথে বাড়িতে যদি কোনো প্রকার বাস্তুদোষ থেকে থাকে তাহলে তা খুব দ্রুত কেটে যায় এবং এই নিয়ম রোজ পালন করলে বাড়ির আর্থিক উন্নতি হয় চোখে পড়ার মতো মা লক্ষ্মীর কৃপাতে। পরিবারের সকলের শারীরিক উন্নতির বিকাশ ঘটে এবং যেসব বাড়িতে চট করে কেউ আর অসুস্থ হতে পারে না। তাই আপনারা অবশ্যই তামার পাত্রে নুন জল যেমন সপ্তাহে একদিন দিয়ে বাড়ির দরজাতে ছিটিয়ে দেবেন, তেমনি হলুদ মিশিয়ে সেই জল আপনারা মূল দরজার দুপাশে ছিটিয়ে দেবেন। তাছাড়া এই প্রকার কাজ করলে সন্তানদের লেখাপড়ায় উন্নতি হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে এবং পরিবারের সকলে আনন্দে জীবন যাপন করতে সক্ষম হয়। এবং বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে দরজার সামনে যদি আপনারা এই জল ছিটিয়ে দেন তাহলে বাড়িতে ধন সম্পদের দেবী লক্ষ্মী প্রবেশ করেন এবং সেই বাড়িতেই তিনি চিরস্থায়ী হন এবং পরিবারের সকল সদস্যের মঙ্গল সাধন করেন। তো বন্ধুরা, আজকে আপনারা এখান থেকে জানতে পারলেন যে প্রতিদিন সকালে বাড়িতে জল ছিটিয়ে দিলে আপনাদের ঠিক কতখানি উপকার হয় এবং তার সাথে সাথে যদি আপনারা নুন জল বা হলুদ গোলা জল যদি সপ্তাহে অন্তত একদিন ছিটিয়ে দিতে পারেন তাহলে আপনাদের বাড়িতে উন্নতির বন্যা বয়ে যাবে। কেউ আপনাদেরকে কোনো রকম কোনো ক্ষতি করতে পারবে না।
বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার যেসব গোপন শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তারাও দেখবেন আস্তে আস্তে আপনার ওপর থেকে সেই শত্রুতাকে তুলে নেবে এবং বৃদ্ধি পাবে আপনাদের মধ্যে মিত্রতা। তো বন্ধুরা, আজ এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সদা সর্বদা যুক্ত থাকবেন এবং পারলে আপনারা প্রতিদিন এইভাবে সকালবেলাতে বাড়িতে জল ছিটিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নমস্কার, জয় মা লক্ষ্মী।